থাকবে সম্পূর্ণ ফ্রি। মাউসটার মডেল থাকবে X600,
আচ্ছা, যারা কিনা নিতে চান এইচপির একটা গেমিং মাউস থাকবে প্রত্যেকটা পিসির সাথে সম্পূর্ণ free।
4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিগুলোর প্রাইস করে রেখেছি আমরা। মানে হাই রেন্ডের কাজের জন্য এই পিসিগুলো নিশ্চিন্তে নিতে পারবেন। এবং ভিডিওর মাঝামাঝি আমি একটা পিসি খুলে দেখাবো। যারা অথেন্টিক যেখান থেকে নেন না কেন অথেন্টিক পিসি বুঝে নেবেন, ব্র্যান্ডের পিসিগুলো কিনলে।
খুলে আপনার প্রোডাক্ট দেখে নেবেন। 1900 মানে আন্ডার 10,000।
900 টাকা, আন্ডার 10,000। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর থার্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে আপনার কোর i7 পর্যন্ত আপডেট করার সুযোগ আছে।
এবং ভিউয়ার্স, আমি যদি কন্ডিশন নিয়ে অনেকে টেনশন করেন তাদের জন্য দেখেন এখনও স্টিকার, পাশাপাশি প্রত্যেকটা স্টিকার কিন্তু অ্যাভেলেবেল, বলা যায় যে একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
লেনোভো এখন যদি স্টকে আছে, লেনোভো এবং এইচপি থাকে এবং সব ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আসলে
আপনি আসার আগে কল দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনি স্টকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
সব ব্র্যান্ডের রাখছে, বাকি কোনো কিছুই নাই, অথেন্টিক পাবেন।
কিন্তু ভাইয়ের কাছে যা পাবেন সব জেনুইন প্রোডাক্ট।
আর এই পিসিটা মোস্ট পপুলার একটা পিসি এখন। ধরেন এই পিসিটা আপনি যখন এই পাশে লকিংটা চাপিং দিবেন, খুব সুন্দরভাবে খুলে যাবে।
আচ্ছা
বড় একটা পিসিতে যেই প্রসেসর ব্যবহার করা হয়েছে, ছোট একটা পিসিতে সিমিলার পিসি ব্যবহার করা, পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম লুক লাইক নিউ কন্ডিশন।
আচ্ছা, অনেকে একদম লাইক নিউ প্রোডাক্ট,
এবং মনিটর আছে, এই মনিটরটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের মনিটর।
বড় ডিসপ্লে মনিটর।
এই মনিটরটি তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। যারা কিনা দুবাই এবং সিঙ্গাপুরের লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের পিসি নিতে চান তাদের সবাইকে উদ্দেশ্য করে কিন্তু আজকে চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট কম্পিউটার এবং পাশাপাশি কিছু ডেস্কটপ দেখাতে। বিশেষ করে যারা কিনা ব্র্যান্ড পিসি নিতে চান, ডেল, এইচপি, লেনোভো কিংবা হচ্ছে মিনি পিসিগুলো নিতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে কিনবেন ভরসা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকে সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিব আপনাদেরকে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম ব্র্যান্ড পিসির শপ, সেটা হচ্ছে পাওয়ারল্যান্ড বিডি। বিশেষ করে যারা কিনা একদম অর্ধেক দামে নতুনের মতো পিসি নিতে চান, একদম ফুল বক্স সহ পিসি আজকে দেখাবো। একদম ব্যাকডেট থেকে আপডেট জেনারেশন 10 জেন পর্যন্ত কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপে আসলে পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো শুনলাম আবারও নাকি নতুন শিপমেন্ট হয়ে গেছে আপনাদের।
নতুন প্রোডাক্ট আসছে, প্রোডাক্টগুলো আসছে 3 থেকে 4 দিন হলো এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা আসলে অফিস সেট আপ করার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কাছে হচ্ছে একদম একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত পিসি থাকবে। এবং ভিডিও শেষে কিন্তু আমি ইউজ মনিটরের আইডিয়া দিয়ে দিব।
আচ্ছা,
যারা আসলে যেই মনিটরের দাম 10,000 টাকা, ওই মনিটর পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 5,000 টাকায়।
যারা কিনা নিতে চাচ্ছেন
এরকম একটা প্রাইস কনফিগারেশন থাকবে।
সবচেয়ে কম দামে কিন্তু নিতে পারবেন ভাই, এতটুকু তো গ্যারান্টি, সবচেয়ে ভালো প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিবেন।
সব থেকে ভালো প্রোডাক্ট, সব থেকে কম দামে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা ডিরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং ভাইরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করে, আফটার সেল সার্ভিস কিন্তু আপনারা পাশেই রয়েছে, আপনারা নিয়ে একটা ভালো আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতেই।
বিয়ার যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 47 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
আচ্ছা, তো ভাইয়া শুনলাম যে মাত্র ৭,৫০০ টাকা থেকেই পিসি দিবেন এবং সাথে থাকবে একটা আকর্ষণীয় গিফট।
আকর্ষণীয় একটা গিফট থাকবে, গিফটের অপশনটা একটু পরে বলি। আমার এখন হাতের সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন HP এবং ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই পিসিগুলোর আসলে আমাদের কাছে এর আগে যেই পিসিগুলো ছিল কোর 2 পিসিগুলো, এগুলোর হিউজ পরিমাণে সেলের একটা ক্যাপাসিটি ছিল আমাদের এবং হিউজ পরিমাণ সেলও হয়েছে। কিন্তু এই পিসিগুলো আপনি সিমিলার কনফিগারেশনে পাবেন, কিন্তু একটু update. Core i3 second generation, 4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিগুলোর প্রাইস করে রেখেছি আমরা মাত্র 7500 টাকায়।
অনলি 7500 টাকা এসএসডি দিয়ে পিসি দেবেন,
7500 টাকা এসএসডি দিয়ে পিসি দিচ্ছি আমরা। কোনো পিসিতে কিন্তু হার্ড ডিস্ক রাখি না, কারণ হার্ড ডিস্ক রাখলে একটা পিসি রান হতে সময় লাগে 40 থেকে 45 সেকেন্ড, কিন্তু সেই পিসিটাতে এসএসডি ইউজ করলে সময় লাগে 7 থেকে 8 সেকেন্ড।
মানে হচ্ছে আপনারা হিউজ টাইম সেভ হবে এবং সুপার ফাস্ট কাজ করতে পারবেন।
সুপার ফাস্ট কাজ করতে পারবেন। এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর second generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকায় কোর i5 এর পিসি।
9500, কোর i5-এর পিসি এবং
আচ্ছা, এক্ষেত্রে ভাইয়া কেউ যদি 4 জিবির জায়গায় 8 জিবি র্যাম নিতে চায়, সে অপশন তো অ্যাভেলেবেল আছে।
600 টাকা বাড়িয়ে নিলে এনাফ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এবং কোর i7 পর্যন্ত আপডেট করার সুযোগ আছে।
আচ্ছা,
Core i7, 8 GB RAM, 256 GB SSD, এটা 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় i7 এর Dell HP Lenovo PC.
Dell HP Lenovo PC, Core i7 second generation, 8 GB RAM, 256 GB SSD, মানে হাই রেন্ডের কাজের জন্য এই পিসিগুলো নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা, এবং
এবং ভিডিওর মাঝামাঝিতে আমি একটা পিসি খুলে দেখাবো। যারা অথেন্টিক যেখান থেকে নেন না কেন অথেন্টিক পিসি বুঝে নেবেন, ব্র্যান্ডের পিসিগুলো কিনলে দেখে নেবেন।
খুলে আপনার প্রোডাক্ট দেখে নেবেন। আচ্ছা,
এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা কিন্তু পরিবহন থেকে প্রোডাক্টটা দেখে নেওয়ারও সুযোগ আছে। এরপরে চলে আসি আমরা থার্ড জেনারেশন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্ড জেনারেশন একটা PC, Core i3 third generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9900 টাকা।
9900, মানে আন্ডার 10,000,
900 টাকা, আন্ডার 10,000। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে 11,000 টাকা, 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
এবং এগুলা দিয়ে কিন্তু কাস্টমার যারা আসলে আপডেট কাজ করতে চায়, ধরেন freelancing, Free Fire, PUBG, video editing এবং অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ, আউটসোর্সিং কাজগুলো স্মুথলি করতে পারবে এই পিসিগুলো দিয়ে।
আচ্ছা,
এবং এটাও কিন্তু আপনার কোর i7 পর্যন্ত আপডেট করার সুযোগ আছে।
এবং ভিউয়ার্স, আমি যদি কন্ডিশন নিয়ে অনেকে টেনশন করেন তাদের জন্য দেখেন এখনও স্টিকার, পাশাপাশি প্রত্যেকটা স্টিকার কিন্তু অ্যাভেলেবেল, বলা যায় যে একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং যারা কিনা বিশেষ করে ট্রেনিং সেন্টার বানাতে চান তাদের জন্য কিন্তু ব্র্যান্ড পিসিগুলো একদম বেস্ট হবে।
বেস্ট হবে, পারফরমেন্সও কাজ করতে পারবেন, লং টাইম পিসিগুলো রান করে রাখতে পারবেন।
আচ্ছা,
এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে ফোর জেনারেশনের, Core i3 four generation, 8 GB, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 11,000 টাকা।
11,000 টাকা,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর four generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 13,500 টাকা।
13,000,
কোর i7-এর four generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকা,
মানে পিসি একটাই কাস্টমাইজ করার অপশন থাকছে। এই পিসিটা আমি একটু খুলে দেখাই যে পিসিগুলো যেখান থেকে নেবেন আপনি অথেন্টিক কিনা একটু বুঝে নেবেন। এবং এই পিসিটার দেখেন সামনে পাচ্ছেন ইউএসবি পোর্ট চারটা,
এবং একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু। 1, 2, 3, 4, দুইটা USB 3, দুইটা হচ্ছে USB 2.0 পেয়ে যাবেন, headphone jack, microphone jack, audio port সব কিছু দেওয়া আছে।
এবং এটাতে দেখেন আপনি ইনবিল্ট মানে আপনার র্যামের স্লট থাকবে 4টা, গ্রাফিক্স কার্ড আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। পাওয়ার চেম্বারটাকে নিচে খুব সুন্দরভাবে করা আছে এবং এটা অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই থাকবে, অরিজিনাল ডিভিডি থেকে শুরু করে এটাতে যা কিছু পাবেন।
এই যে সবগুলা দেখেন এইচপি, এইচপি, সবগুলোতে কিন্তু এইচপি এইচপি লেখা রয়েছে
এইচপির রাখাটা এই পাশে সব কিছুর একটা এইচপির একটা ই থাকবে, ভিতরে একটা ইন বিল্ট একটা স্পিকার থাকবে।
সাউন্ড চেক করার জন্য।
এবং এটার পিছনটাতে দেখেন যে ইউএসবি পোর্টগুলো কতগুলো, ইউএসবি পোর্ট পিছনে আছে আরো 6টা, USB 3 port, USB 2 port, RJ45 LAN port, sound port, audio port, jack port, যা চাই এভরিথিং, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল।
তো hub use করতে হবে না।
আপনাকে হাব ইউজ করতে হবে না এবং ইউএসবির জন্য আপনাকে টেনশন নিতে হবে না ব্র্যান্ড পিসিতে।
আচ্ছা আচ্ছা, আর ভাই এই যে হাতে তো দেখতে পাচ্ছি মাউস ভাই, এটা কি আজকে অফারে দিয়ে দিবেন নাকি?
এই মাউসটা থাকবে একটা গেমিং মাউস থাকবে, সম্পূর্ণ ফ্রি। মাউসটার মডেল থাকবে X600।
আচ্ছা, যারা কিনা নিতে চান এইচপির একটা গেমিং মাউস থাকবে প্রত্যেকটা পিসির সাথে সম্পূর্ণ ফ্রি।
এবং এই মাউসটা কিন্তু এই যে আপনার ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন কারেন্টের একটা তড়িৎ গতির একটা ফ্লোয়িং সিস্টেম থাকে, মানে ওই কোন সিস্টেমটাই পাবেন।
আচ্ছা, একটা গেমিং ভাইব দিবে।
মাউসটার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এবং এই পিসিগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি 1 মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। মিনি পিসির ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 3 মাস, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি,
মানে একদম 90 দিনের লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার ভিতরে এরপরে চলে আসি আমরা আরেকটা পিসিতে, হলো AMD A10 Pro processor, DDR4 16 GB র্যামে, DDR4 16 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা।
20,000 টাকায় এভরিথিং, সব ধরনের কাজ করতে পারবে ভাই এই পিসি দিয়ে,
যারা কিনা গেমিং করতে চান, AMD প্রসেসরের পিসি নিতে চান 16 জিবি র্যাম দিয়ে মাত্র 20,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
নিশ্চিন্তে নিতে পারেন। এবং হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 1 মাস, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এরপরে যে পিসি দেখাচ্ছে এটা হচ্ছে HP, Dell, Lenovo। এখন যদি স্টকে আছে লেনোভো এবং HP থাকে এবং সব ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আসলে
আপনি আসার আগে কল দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনি স্টকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
সবগুলো পেয়ে যাবেন। এটার কনফিগারেশন থাকবে Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা অনলি।
এটার ভিতরে ব্র্যান্ড পাবেন তিনটা, HP, Dell, Lenovo।
আচ্ছা,
এবং এটাতে কাস্টমাইজ করা যাবে Core i5-এর 7 জেনারেশন মতো, Core i7 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 23,500 টাকা
এবং প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। লেনোভোটা কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের ফ্রেশ। মিনি পিসিগুলোর প্রাইস আমি ভিডিওর লাস্টে দিয়ে দিচ্ছি, এরপরে আমি টাওয়ার পিসিগুলো শেষ করে নিচ্ছি। এরপরে চলে আসি আমরা আরও আপডেটে, অর্থাৎ 8 জেনারেশনে।
আচ্ছা, অপটিপ্লেক্স 7060 একটা মডেল,
আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স 7060 মডেলের, টাইপ সি পোর্ট সহ ইউএসবি পোর্ট পাবেন 9টা এটাতে।
টাইপ সি পোর্টও দেওয়া আছে।
এবং প্রোডাক্টটা দেখেন একদমই ফ্রেশ, যদি এটা বক্স থাকতো বাট ফ্রেশ কন্ডিশন, একদমই লুক লাইক নিউ কন্ডিশন। এবং USB 3 port সবগুলো কিন্তু ভাই এগুলা, display port, VGA port, PS2 port এবং RJ45 LAN port. এটার কনফিগারেশন থাকবে Core i5-এর 8 generation, 8 GB RAM, 128 GB M.2, 500 GB hard disk দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 25,000 টাকা।
25,000 টাকা 8 জেনারেশন।
8 জেনারেশন পিসি 25,000, আরও কম দামে কিন্তু 8 জেনারেশনের পিসি রেখেছি আজকের এই ভিডিওতে। আজকে আমার এখন সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP, এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এবং লুক লাইক নিউ কন্ডিশন।
মনে হচ্ছে তো ভাই একদম নতুন হচ্ছে পিসি নিয়ে আসছেন।
এবং এটারও দেখেন এই mini pc এটাও ধরেন 8 জেনারেশন, এটাও 8 জেনারেশন। দুইটার কাজের ক্ষেত্রে অলমোস্ট সিমিলার পারফরমেন্স পেয়ে যাবেন আপনি। এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকায়।
কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে 23,500 টাকা।
আচ্ছা, এইচপির চমৎকার একটা ব্র্যান্ড পিসি, বিশেষ করে যারা ইউজ করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ব্র্যান্ড পিসি ক্লোন পিসি থেকে অনেক বেটার মানে পারফরমেন্স ভালো দেয় এবং হচ্ছে যারা আসলে ব্র্যান্ড পিসি সম্পর্কে বুঝেন তারা আসলে অন্য কোনো দিকে তাকায় না। বাজেট কম হওয়ার কারণে হয়তোবা সে ইউজ নিচ্ছে, বাট অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনি আমাদের কাছে। আমি ভিডিওর মাঝে একটা কিন্তু পিসি খুলে দেখিয়েছি যে কী কী জিনিসগুলো আপনি দেখে নেবেন। অনেকেই আমাদের কাছে বলে ভাই ব্র্যান্ড পিসি কিনতে গেলাম ডেল, কিন্তু এটার ভিতরে মাদারবোর্ডটা হচ্ছে XYZ, যে কোনো মাদারবোর্ড, কিন্তু ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড না, সেই পিসিগুলো হচ্ছে ব্র্যান্ডের পিসি না, অ্যাভয়েড করাই ভালো।
সেগুলো আপনি অ্যাভয়েড করাই ভালো,
কাস্টমাইজ করে পিসি মানে সে তার মতো করে বানাইছে, বাট কেসিংটা শুধু ব্র্যান্ডের রাখছে, বাকি কোনো কিছুই নাই, অথেন্টিক পাবেন।
কিন্তু ভাইয়ের কাছে যা পাবেন সব জেনুইন প্রোডাক্ট,
আর আমাদের কাছ থেকে চাইলে আপনি যারা কাস্টমাইজ পিসি বানায় নেবেন তাদের জন্য তো আলাদা অপশন আছেই।
অপশন আছে। আচ্ছা,
সো যার কারণে আমরা ব্র্যান্ড পিসিটাকে কখনোই কাস্টমাইজ করে বিক্রি করি না। এবং হ্যাঁ, আপনি কিন্তু আপডেট করতে পারবেন। Core i3, Core i5, Core i7, RAM, ROM, hard disk যেরকমভাবে চান আপনি ওভাবেই কাস্টমাইজ করে বাড়াতে কমাতে পারবেন।
ওকে,
এরপরে চলে আসছি আমরা 10 জেনারেশন। 10 জেনারেশনে তিনটা ক্যাটাগরির পিসি থাকবে,
কোর i5 পেয়ে যাবেন মোটামুটি core i.
সবগুলোই থাকবে Core i5, Core i3ও থাকবে। এবং দেখেন একদম লুক লাইক নিউ কন্ডিশন।
আচ্ছা
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স 3080 পিসি।
ভাই, মনে হচ্ছে তো একদম বক্স সহ। ওকে,
এই পিসিটার কনফিগারেশন যেভাবে আসছে এভাবে বলি আমি, Core i5-এর 10 generation, 8 GB RAM, 1000 GB hard disk এবং হচ্ছে 128 জিবি NVMe দিয়ে এই পিসিটার প্রাইস হচ্ছে 36,500 টাকা, 500 টাকা।
36,500 টাকা।
তিনটা ক্যাটাগরি আছে, ডেল আছে, বস্ত্র আছে, আরেকটা ডেল আছে। এই পিসিগুলো আপনি নিতে পারেন এবং এই পিসিগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কনফিগারেশন আছে এবং আপনি চাইলে নিশ্চিন্তে নিতে পারেন। এবং এটা থাকবে ডেল অপটিপ্লেক্স 5080, আরেকটা থাকবে হচ্ছে ডেল বস্ত্র 3888। অলমোস্ট সবগুলোরই সিমিলার প্রাইস।
আচ্ছা, ওকে,
ভিডিওর মাঝামাঝিতে আমরা বলে দিয়েছিলাম যে কিছু মিনি পিসির আইডিয়া দিয়ে দিব। এখন আমরা চলে আসতেছি মিনি পিসিতে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি পিসি, একদম পকেট পিসি যেগুলো বলে, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, আসলে নিতে পারবেন।
মানে আপনার পকেট যদি বড় হয় পকেটে ভরে নিয়ে চলে যেতে পারবেন,
আসলে আপনি ধরেই বুঝতে পারবেন, মানে আমার হাতে মানে ধরা দেখে বুঝতে পারছেন যে পিসিটা কতটুকু আসলে।
এবং light weight.
Light weight হচ্ছে 1 কেজি 200 গ্রাম হবে এই পিসিটার ওয়েট।
ওকে,
পিসিটার কনফিগারেশন থাকবে Core i3 third generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে অনলি 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা।
9,000 টাকা। আগের থেকে প্রাইসটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা,
এবং এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনি আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন, আসলে অপশন অনেক আছে। এই পিসিটা হচ্ছে Core i3 4 generation, 4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস, এই মিনি পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 10,500 টাকায়, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
এবং USB 3 port, type C port, everything সবগুলোর পোর্ট অ্যাভেলেবেল।
আচ্ছা,
এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডেল এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteDesk 800 G3।
Elite desk.
এই পিসিটা মোস্ট পপুলার একটা পিসি এখন। ধরেন এই পিসিটা আপনি যখন এই পাশে লকিংটা চাপিং দিবেন, খুব সুন্দরভাবে খুলে যাবে, নিজে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, মানে চাইলে আপনি নিজে খুলে ক্লিন করতে পারবেন।
এটার নিচে থাকছে হচ্ছে NVMe এবং পিছনের নিচে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট রিসিভারের যে কার্ড দেওয়া আছে, র্যাম স্লট, চাইলে আপনি 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। এই অপশনটার নিচে প্রসেসর, অর্থাৎ এগুলোতে ডেস্কটপ প্রসেসর ব্যবহার করা হয়েছে। বড় একটা পিসিতে যেই প্রসেসর ব্যবহার করা হয়েছে, ছোট একটা পিসিতে সিমিলার পিসি ব্যবহার করা হয়েছে,
আচ্ছা, অনেকেই মনে করে এগুলোতে হয়তো ল্যাপটপের প্রসেসর ইউজ করা হয়েছে, বাট এটার পারফরমেন্স আপনি বড় পিসিতে যা পাবেন, অর্থাৎ ক্লোন পিসিতে যা পাবেন, সেম টু সেম।
ছোট পিসিতে পারবে। এবং এটাতে কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন, টাইপ সি পোর্ট থাকছে, ইউএসবি পোর্ট থাকছে, সাউন্ড পোর্ট এবং এভরিথিং, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল।
আচ্ছা
এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ডিসপ্লে HDMI port দেওয়া আছে। যার যে পোর্ট কনভার্ট প্রয়োজন হয় সে সেভাবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো সেট আপ এবং ম্যানুফ্যাকচারও খুব ইজি। দেখেন আমি খুলে ফেলছি এবং লাগাই ফেললাম।
ওকে, এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা। এবং নিচে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সে কিন্তু এই পিসিটাই
14,500 টাকা। তার মানে হচ্ছে যারা কিনা নিতে চান একদম বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
বক্স সহ পেয়ে যাবেন। এরপরে চলে আসি আরেকটু আপগ্রেডে আমরা 6 জেনারেশনের কোর i3-তে, এবং এটা কিন্তু কোর i5। এটার এই পিসিটার কনফিগারেশন থাকবে কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe। চাইলে র্যাম হার্ড ডিস্ক আপনি বাড়াতে কমাতে পারবেন। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
অনলি 14,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
এবং যাদের বাজেট 6 জেনারেশন নেবেন, বাজেট আর একটু কম, তারাও কিন্তু পিসি রেখেছি আজকে। Core i3 6 generation, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে পিসিটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, অনলি 11,500 টাকা। আচ্ছা
পিসির প্রাইস কনফিগারেশন আসলে আমি অনেকটা বেটার প্রাইস করে দিয়েছি। যারা আসলে নিয়মিত ভিডিওগুলো আপনি আমাদের দেখেন তারা বুঝতে পারবেন যে প্রাইস কতটা ডিসকাউন্ট করা হয়েছে।
আচ্ছা,
ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা আসলে 10 জেনারেশন, অর্থাৎ 8 জেনারেশনে চলে আসি। 8 জেনারেশনের ভিতরে আপনি আমাদের কাছে 2 থেকে 3টা ব্র্যান্ড পেয়ে যাবেন, HP, Dell, Lenovo। এটা ডেল অপটিপ্লেক্স 3060 মডেলের, এভরিথিং সব বাটন অ্যাভেলেবেল আছে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে 21,000 টাকা থাকবে পিসিটির প্রাইস।
আচ্ছা,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে কোর i5-এর 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
অনলি 31,000 টাকা।
পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল। যারা আসলে মিনি পিসির ভিতরে আসলে AMD পিসি নিতে চান, মিনি পিসির ভিতরে যারা AMD পিসি নিতে চান তারাও কিন্তু এই AMD পিসিটা নিতে পারেন।
আচ্ছা,
AMD এটা A8 processor, 8 GB RAM, 128 GB M.2 NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। আচ্ছা
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মিনি পিসির কালেকশন। এবং মিনি পিসি চাইলে কেউ কোয়ান্টিটি চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমি 2 থেকে 3টা মনিটরের জাস্ট আইডিয়া দিয়ে দিব, ভিডিও আসলে লং হয়ে যাচ্ছে। 2 থেকে 3টা মনিটর আইডিয়া দিয়ে দিব, এই মনিটরগুলো আপনি আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারবেন।
আমার হাতে এখন যে মনিটরটি দেখতে পাচ্ছেন, এই মনিটরটির কনফিগারেশন থাকবে হচ্ছে ডেলের এই মনিটরটির 19-18 মডেলের মনিটর, ব্র্যান্ড নিউ। এই মনিটরটির মার্কেট প্রাইস 10,200 টাকা এবং ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম লুক লাইক নিউ কন্ডিশন।
আচ্ছা, একদম লাইক নিউ প্রোডাক্ট।
এবং এই কার্টুনে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন বা এই কার্টুনগুলো তো কিন্তু মনিটরই রাখা, যাদের বেশি প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে বেশি নিতে পারবেন।
মনিটরের হচ্ছে
ব্যাক সাইড দেখেন যে আপনি ইউএসবি পোর্ট এবং মানে এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, পাওয়ার পোর্ট থাকছে এবং look like new condition, fresh condition.
HDMI port.
মনিটরটির price brand new হচ্ছে 10,200 টাকা। পিসির সাথে ইউজ মনিটর নিলে পেয়ে যাবেন মাত্র 5,000 টাকায়, 5,000 টাকায়, অর্ধেকেরও কম দামে।
অনলি 5000 টাকা, অর্ধেকেরও কম দামে,
অনেকে আমাদেরকে বলে ভাই এক্ষেত্রে তো আমরা গিগাসোনিক কিসোনিক এই মনিটরগুলো 4,000 টাকা 4,200 টাকা নিতে পারি। দেখেন আপনি যখন একটা প্রোডাক্টের সামনে লং টাইম বসে কাজ করবেন তখন আসলে এটা ডিফারেন্স বুঝতে পারবেন।
যেটার পারফরমেন্স কিন্তু আপনি পাবেন 10,200 টাকার পারফরমেন্স।
তারা 10,200 টাকার মনিটর পাচ্ছেন 5,000 টাকায় এবং পারফরমেন্স পাচ্ছেন কিন্তু 10,200 টাকারই। সো বেটার একটা পারফরমেন্স থাকবে।
আচ্ছা, এবং আইপিএস প্যানেল দিয়ে করা,
আইএসপি, ডেল, লেনোভো তিনটা ব্র্যান্ডের থাকবে, যার যেটা চয়েস হয় নিতে পারবেন। এরপরে চলে আসি আমরা একটা 24 ইঞ্চি মনিটর দেখাই। আমাদের কাছে 24 ইঞ্চি মনিটর আছে। এই মনিটরটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের মনিটর।
বড় ডিসপ্লে মনিটর,
এই মনিটরটি তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। এবং এই মনিটরটির বাটনগুলো সব অ্যাভেলেবেল আছে। এই মনিটরগুলির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
অনলি 9000 টাকা।
এটা ব্র্যান্ড নিউ মার্কেটের প্রাইস 22,000 টাকা ভাইয়া, 9,000 টাকা পেয়ে যাবেন।
22,000 টাকার মনিটর 9000 টাকা।
এবং ব্র্যান্ডের PC, clone PC, customise PC, যে কোনো পিসির জন্য আপনি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সরাসরি কথা বলতে পারেন।
আচ্ছা,
গেমিং অনেক গ্যাজেট আছে দেখেন আমাদের কাছে, এবং গেমিং অনেক অ্যাক্সেসরিজ আছে, যার যেরকমের প্রোডাক্ট প্রয়োজন হয় সব প্রোডাক্টই কিন্তু আপনি আমার
কম্বো রয়েছে, মাউস রয়েছে, কিবোর্ড রয়েছে। সর্বনিম্ন ভাই কত টাকা হলে আপনি কিবোর্ড মাউস কম্বো দিতে পারবেন?
সর্বনিম্ন লাইটিং কিবোর্ড মাউস কম্বো আমি 850 টাকা দিব ভাইয়া।
মানে এটার সাথে আপনি 850 টাকা অ্যাড করলে আপনি কিবোর্ড মাউস কম্বো পেয়ে যাচ্ছেন।
না, এটার সাথে আর একটাই আছে, যদি এই মাউসটা সে না নেয় আরও 200 টাকা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, তার মানে 600 টাকা অ্যাড করলেই।
650 টাকা কিন্তু কিবোর্ড মাউস আমি দিয়ে দিব, লাইটিং কম্বো কিবোর্ড মাউস, যেটার ওয়ারেন্টি থাকবে 1 বছর।
বুঝতেই পারছেন, যারা কিনা নিতে চাচ্ছেন একদম ইম্পোর্টার এবং হোলসেল প্রাইসে যদি নিতে হয় চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডি থেকে। সারা বাংলাদেশ থেকে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
প্রতিটা পিসের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। যেমন গতকালকে আমরা কুমিল্লাতে প্রোডাক্ট পাঠিয়েছি, সকাল 11টার সময় কাস্টমার প্রোডাক্ট পেয়ে গেছে, এরকম একটা বিষয় হয়।
আচ্ছা, মানে উইদিন 24 আওয়ার্স।
অনেক সময় আসলে 24 ঘন্টা লাগে না, আর কিছু কিছু সময় যেমন লং টাইম অনেক দূর, যেমন কয়রা, মানে এরিয়াটা অনেক দূরে, সেক্ষেত্রে হয়তো বা 24 থেকে কিন্তু 48 ঘন্টা সময় নিতে হবে আপনাকে।
কক্সবাজার হতে পারে, সেটা হচ্ছে ভোলা হতে পারে। আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন আপনারা ট্রাস্টেড শপ পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করে কিংবা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।